গেদা, বেয়াই বাড়ি গেতাছি, তোমার তা ওই বাড়ি।
তাহলে চালু করে যাও।
চালু করে গেতাছি, ওই যে কে রেবেন ফোন দিছে।
দাদা, কই যাও? আমার নিয়ে যান লাগবো।
ওর বেয়াই বাড়ি গেতাছি।
না, না, আমি যামুই।
আরে বুকারে নিয়ে আমি জ্বালার মধ্যে পড়ছি।
মেলা দূরে যাম, মেলা দূরে।
না গা, আমি যামু, আমি তোমার দাদা থাকবো না, আমি যামু।
মেলা দূরে যাম।
আর কি করি, আঙ্গের কি দে বুঝতে। আচ্ছা ঠিক আছে, তোরে না আরেকদিন নিয়ে যায় র।
না, না, আমি একদিন যামু।
মেলা দূরে কি থাকবি, মেলা দূরে। একদিন।
না, থাক, আমি একদিন যামু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাম কর, তো 5টা টাকা দিলাম, ওই দোকানে যায় সদাই কিনা খাগা, আমি জলদি করে আইব নু, বুঝছা?
তা তুমি যাও, আমি
আরেকদিন নিয়ে যাম।
না, একদিন নিয়ে যান না।
আরে
ও তুমি বলো, তুমি নেও।
তাহলে গেদা, তুমি যাই আবার উল্টা পাল্টা কিছু কইও না।
টিয়া দিল।
তোমার নিয়ে তো আমি মহা মুশকিলে পড়ছি, দিন ওই যাই, খালি তুমি খালি বের বাজাও।
সদাই কেমন দোকানে দে।
এরপর আয় বসছি যে কাছাকাছি।
এ কি যে করি, এ গরু গুনে সকাল তনে পুরা মধ্যে বান্ধা। এলা এক মুঠ খের যে দিব, এ মানুষটা বাড়িতে নাই। এ দিক দিয়ে বেয়ারে ফোন দিলাম যে ইমার্জেন্সি দিল দরকার, বাড়িতে আহুন। বেয়ারে খবর নাই। বালা, আর এটা মানুষ আমার কোনো কথা শুনে না।
আসসালামু আলাইকুম ভাই।
আর ওয়ালাইকুম সালাম ভাই, যে এই সালামের খেত এই ছাগল লাগছে, গেন্দা, ছাগল নাই দিলে নিয়ে আম না। ভাই, তাহলে ভালাই আছো?
আল্লাহ আপনাদের তো ভালাই রাখছে।
এ গেন্দা, তোর দুইটা শালাই আইছে, এই মিষ্টি নিয়ে ঘর আছু। আর বৌমা, কই গেলা? তোমার বাপ মাই আইছে, এই গোয়ার তলে বড়ি দাও।
আব্বা, তোমার বাবা তো ঘুমাইছে। ও আব্বা, আইছুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, ভালো আছো না?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে তোমার দয়ায় মোটামুটি।
ধন ভবন।
আল্লাহ। তে ভাই, আপনি ফোন দিছেন, আমি আইলাম। আর লগে লগে আপনারে সালাম দিলাম। তে আপনি সালামের উত্তর না দিয়া আপনি কি কইলেন? তুই সালামের ক্ষেত ছাগল লাগছে, কেন ছাগলটা যায় নিয়া?
আরে ভাই, ওটা কইছি তো মনে করুন যে আন্নার সালামের উত্তর আমি ঠিকই নিছি, বুঝছেন?
হ্যাঁ।
ওই ক্ষেত তুই ছাগল নাকছে, এই এক কামে আর কি দুই কাম করে দিছি, বুঝছেন ব্যাপারটা?
আবার কি কইলেন?
আবার কোনটা?
আবার কইলেন যে, কেনা তোর জুড়ে শালাই আইছে, মিষ্টি নিয়ে ঘরে থু। তে গেল।
আবার কি কইলেন? আমার ফুরিরে কইলেন কি যে?
আরে ভাই, আখেন আন্নের কথা আগে বুঝার চেষ্টা করুন। আন্নের শোনার মধ্যে ভুল আছে। আন্নের বাড়ি কই? উত্তরে না?
উত্তরে।
উত্তরে এই সাগাই কয় না, সাগাই কয় না?
হ্যাঁ।
আন্নের শোনার ভুল আছে। আমি কইছি, গেন্দা, তোর দুইটা সাগাই আইছে, মিষ্টি নিয়ে গরছু। আবার আঙ্গরতি কি দশা জানু? আঙ্গরে জামালপুর শহরে এই সাগাই আন্ন ঘরেতি ক সাগাই, আঙ্গরতি ক মেয়ে ইষ্টি। বুঝছেন?
হ্যাঁ।
এই আন্নের বুঝার ভুল আছে।
এই যে আবার এই আপনি পূর্ব কইলেন যে আপনার শোনার ভুল আছে।
আরে ভাই, এটা বুঝার ভুল হইছে, হইছে তো। কি মূর্খ জাতের তো ইষ্টি কইরা আমার জীবনটাই শেষ। আরো কোনো কথা আছে তাহলে কইন।
কথা আছে, আনকে ডাকলেন, আপনি জি গরম দেখাইতাছুন, তাহলে তো আপনার সঙ্গে আমার ইষ্টি করাই ভুল হয়ে গেছে গা।
দূর মিয়া, গরমের ঘিরে আমি বালা কথা কই, আন্নে বেগা ভাই যাইন গে, আমি যে সুজা পথ, আন্নে দূরে বেগা পথে গেতাছুন গে।
আপনার বাড়ি নয়, আমি খালি হাতেই আইছি বেওয়াই। তাই কি আপনি আমাকে এভাবে করে অপমান করবেন? এটা কোনো যুক্তি হইলো? আমার দাড়ি মুখ পাইকে গেছে গা, এখনো কি আমার বয়স কি আঁটুর মধ্যে আছে?
ও রুবে ভাই, আন্নে দেখি যে আগের মধ্যে আছুন। আন্নে আসলে ভাই বুঝনের লোক না, আন্নে আগেও তেরা, অনগাও তেরাই আছুন। কাজের কথা কইন। কতদিন ধরে বিয়ে শাদী করাইছি, জিনিসপাতির কোনো খবর নাই, কিছুর মধ্যে কিছুই নাই। এরা কথা কইলে সাঙ্গা বুয়া নালা তেরত করে উঠে। মনে করছো বললে আধা কচু পাই গেছে গা আঙ্গুর। বিয়ে দিয়ে টিঙ্গড়ে বসে, বলি তো মাই দিছে একবারে। যা ওই যে কটা বিজানি খেতা, টলবি টালবি যাই দিছিল। ইন্না তো সিরা টানা টানা, আজকে প্রায় 2-3 বছর হইলো বিয়ে হয়ে গেল গা। খবরও নেয় নাই নাকি, পুঙ্গা নাই। মিয়া, গপ্প করুন।
গপ্প আন যে আপনি ভাই যে আমি তো ভুলেও জানি না যে আপনার বাড়ি আইলে আপনি আমাকে এভাবে করে অপমান করবেন। আচ্ছা যাক, এখন যেহেতু আমি মেয়ের বাপ, আমার সহ্য করতেই হবো। যাক, আঙ্গা আত্মীয় করছি। তে বাবা আবার কি কইলেন যে বৌমা, যে বেওয়াই আছে, যে পুটকির নিচে বড়ি দাও। পুটকির নিচে বড়ি দিলে আমার পুটকি থাকবো?
দূর মিয়া, আন্নে এইটার মতো পেঁচাইন। সব কথার মধ্যে আন্নে খালি পেঁচানি, একবার আন্নের পেঁচানি গোষ্ঠী বেন। এই মিয়া, আমি বুলারে কইছি, বৌমারে ডাক দিয়ে কইছি, "ও বৌমা, তোমার বাপ ভাই আইছে, এই গুয়ার তলে বড়ি দাও।" বড়ি অত বলে মিয়া এই যে, বইছুন না, বইছুন না, এই যে, এই যে ইন্নে, ইন্নে মিয়া, ইন্নে আঙ্গুরতি বড়ি, বটকি ক, বটকি ক। আন্নে তো মনে করছেন বড়ি দাও।
ও, আমনে যে ভাই তাহলে নাই দে, কোন মেগার পার চাইতে নিরে, তো আর আমি জানতাছি না।
আমি বালা কথা কইলেও দোষ, খারাপ কথা কইলেও দোষ। খবর তো নেই নি নে পুরীর, গলি তো মাই দিছুন ইনশাল্লাহ, আন্নে তো বাঁচিছুনি ভাই, আমি মরছি। আল্লাহর হস্তে মাফ চাই ভাই, আন্নের না আলাইছি, আমার আর দরকার নাই।
আমারও দরকার নাই ভাই। আমি আজ তো এই সমাপ্ত করে গেলাম। আমার দেখবা আগে তা দেখি।
যান, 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 যান।